আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে কি রান্না করছি? আজকে হচ্ছে তিতা তিতা খাবার করলার তরকারি বা চচ্চড়িও বলতে পারেন। সেজন্য আমি কিছু আলু ছোটো ছোটো করে কেটে নিয়ে সেখানে পেঁয়াজ, মরিচ এবং যে মশলাগুলো আমরা খাই তা দিয়ে দিব। দিয়ে সাথে কিছু চিংড়ি মাছ দিব, দিয়ে করলা দিয়ে চচ্চড়ি করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি তেল দিয়ে দিলাম অন্যান্য মশলার সাথে, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছ সহ আলুগুলোকে মাখিয়ে নিলাম। আর করলাগুলোকে লবণ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে ধুয়ে নিয়ে চিপে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আসলে যেভাবেই করলা রান্না করি না কেন একটু একটু তিতা তো থাকবেই। আর যারা তিতা খেতে ভাবা পছন্দ করেন, করলা খেতে পছন্দ করেন, তারাই এই তরকারিটা খাবেন। আমার মনে হয় অন্যান্যরা তরকারিটা একটু কমই পছন্দ করতে পারেন, কিন্তু যারা তিতা খেতে ভালোবাসেন বা করলা খান তাদের খারাপ লাগবে না এই তরকারিটা। সামান্য একটু পানি দিয়ে চচ্চড়ির মতো মাখিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এখানে আমি ঢাকনা দিচ্ছি না, অনেকে বলে যে ঢাকনা দিলে করলারও তিতা হয়ে যাবে, সেই জন্য আমি ঢাকনা দিইনি। মাঝে হালকা করে একটু সব সবজিটাকে উল্টিয়ে দিলাম যাতে সব পাশ ভালোভাবে হয়। এই যে দেখুন, করলাটি আমার বেশ বেশ হয়ে গেছে, নিচে তেল বের হয়ে গেছে। আর সামান্য কিছু সময় রেখে আমি ভাজিটাকে নামিয়ে ফেলব। এই হচ্ছে আমার করলা চিংড়ি দিয়ে তরকারি।